আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হক্কল কিলা আছইন? আশা করি যে যেখানো আছইন আল্লাহর রহমতে ভালা আছইন। আর আপনারা হক্কলের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালা আছি। আর আজকে একটু বেশি ভালা, কারণ আজকে আমার ছেলের জন্মদিন, আমার একমাত্র ছেলে। আর সাদি তো আমার প্রথম সন্তান, তার জন্মদিন মানে আমার কাছে বেশি স্পেশাল দিন।
ইখানো তার আব্বুই মানে সুন্দর করিয়া একটু সাজাইছইন, বুঝছইন নি। আর তো মানে কয়েকটা বেলুন আনছইন, বেলুন আনিয়া বেলুন দি ডেকোরেশন করছইন, আর একটা কেক আনছইন, বুঝছইন নি, আর কিচ্ছুই আনছইন না। আর রমজান মাস যেহেতু আস্তা দিন রোজা রাখিয়া, বুঝছইন নি, ভালা লাগে নি, আর ওটার লাগি মানে কেউরে কওয়া অইছে না, আর একবারে সিম্পল ভাবে এই আয়োজনটা করা অইছে, জাস্ট খালি তারে খুশি করার লাগি।
দেখতে দেখতে আমার বাবাটা কত বড় অই গেছইন। আর 2020-এর মার্চের 27 তারিখ আমার ছেলে অইছিল। লাগে ও কয়দিন আগে যেমন হে অইছে, কিন্তু না, চোখের পলকে বাক্কা কয়েকটা বছর গেছে গি। মাশাআল্লাহ, আমার ছেলেটা অনেক বড় অই গেছে, এখন অনেক বুঝদার। তো আমরা এখন কেক কাটিলিমু, 12টা অই যার।
প্রথমবার মা হওয়ার অনুভূতি খুবই সুখের, খুবই আনন্দের একটা অনুভূতি হয়। এটা কোনো শব্দের সাথে প্রকাশ করা যায় না। একজন মা ছাড়া এই অনুভূতিটা কেউ বুঝতো নায়, বুঝছইন নি? অনেক কষ্ট করার পরে তোমারে আমি পাইছি বাবা, বুঝছো নি? আজকে তোমার জন্মদিন, তোমার জন্মদিনও তুমি হাসি খুশি থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, ওটাই আমরা সব সময় দোয়া করি। আর তোমার হাসি আমরার জীবনও অনেক বেশি আনন্দ আইনা দেয়। তুমি যেন সব সময় ভালা থাকো, আল্লাহর কাছে মায় সব সময় ওটাই দোয়া করি। আর প্রতিটা জন্মদিনও যেন আল্লায় তোমারে জ্ঞান বুদ্ধি দান করইন, নেক হায়াত দান করইন, ওটাই মায় আল্লাহর কাছে চাওয়া, আর কিচ্ছু নাই। আর তুমি একজন সৎ মানুষ হিসেবে গড়িয়া উঠতে পারো, ভালা মানুষ হিসেবে গড়িয়া উঠতে পারো, ওটাই মায় সব সময় দোয়া করি। আর আল্লায় তোমারে এই দিনও আমার কাছে পাঠাইছলা, বুঝছো নি? আল্লাহর কাছে তো হাজার শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া করিয়া আমি শেষ করতে পারতাম নায়। তোমার মতো একটা রাজপুত্র আল্লায় আমারে দান করছইন, বুঝছো নি? আল্লায়, মানে ই বয়সে আল্লায় আমারে মানে অনেক অনেক কিছু আল্লায় দিলাইছইন, বুঝছো নি? যেটা আল্লাহর কাছে আমি চাইছি না, আল্লায় আমারে সব কিছুই দিছইন। আল্লাহর কাছে আমি হাজার শুক্রিয়া। আল্লায় আমারে রাজপুত্র দিছইন, রাজকন্যা দিছইন, আর কিতা লাগে জীবনো কইন চাইন? একটা ছেলে একটা মেয়ে থাকলে আর কিছু লাগে নি কও চাইন? আর আমার আব্বুটা অইলো তো গিয়া আমার কলিজার টুকরা। সবাই আমার ছেলের লাগি বেশি বেশি করি দোয়া করবা, বুঝছইন নি? আর খুবই মানে বুঝরা তো রমজান মাস দেখিয়া খুবই সিম্পল ভাবে আমরা এই আয়োজনটা করছি, বুঝছইন নি? কেউরে কইছি না। আর এখানেও আমার ছেলের লাগি এক প্যাকেট মানে এক বক্স চকলেট আনছিলাম, বুঝছইন নি? তার লাগি কোনো গিফট আনছি না। ও চকলেটটা পাইয়াই আমার ছেলে অনেক বেশি খুশি অই গেছে, বুঝছইন নি? তে আজকের ভিডিওটা কিলা লাগছে আপনারা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর ভালা লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর লাইক দিবা। আর যারা ফেসবুক থাকি দেখবা অবশ্যই ফলো দিবা। আর এখানে কয়েকটা পিকচার তুলছিলাম, আপনারার সাথে শেয়ার করলাম। তে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।